Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানি অনেক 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 স্বাগত। এখন বাজে সকাল এগারোটা। তো আমি স্নান টান করে রেডি হয়েছি, সব কাজটা সেরে যেতেছি, সব কাজটা সেরে আমি রেডি, স্নানও করে নিছি। আর এখন যেতে চাইছে বাবার বাড়িতে, কারণ জেঠুমনি ঘরে হইতেছে সরস্বতী পূজা। আজকে সরস্বতী পূজার প্রথম দিন, আর কালকে সরস্বতী পূজা আছে, আজকে লাগবে হয়েছে বারোটার থেকে। তো কইছিল একটু আগে যেতাম, কিন্তু সারতে পারছি না। সকালে ছেলে টিচার আছিল, আজকে বন্ধ দিছে না, কালকে বন্ধ সরস্বতী পূজা উপলক্ষে। সব কাজটা সারলাম, এখন যেতেছি বাড়িতে। তো সরস্বতী পূজা হইতেছে, তোমরা লাগে সবটা শেয়ার করো। হাজবেন্ড নিয়ে সেটা দিয়ে।
তো এদিকে দেখো আইসেরা পুছে গেছি গে হইছে বাড়ির মধ্যে, আর আইসা দিয়ে এদিকে তারা সব রেডি টেডি করে নিছে। এটা হইছে আমার জেঠুর বাড়ি। তো জেঠুর বাড়িতে হইতেছে পূজা, আর ভাইয়ের মেয়ে রয়েছে সামনে বোর্ড এক্সাম মাধ্যমিক পরীক্ষা দিব। আর এদিকে বৌদি বৌদি সব রেডি টেডি করে রাখছে। আর পূজা টাইম হইছে বারোটা, বারোটার সময় ঠাকুর মশাই আইবো, বারোটার থেকে তিথি লাগবো। যেহেতু সরস্বতী পূজা দুই দিনে পাইছে। আর বৌদি বৌদি এদিকে সব রেডি রেডি করে রাখলো। আর আমার হাতে দেরি হয়েছে, আমার কইছিল সকালে যেতাম, তো ছেলে টিচার আছিল আইতে পারছি না। তো আজকে বন্ধ দিছে, কালকে আর বন্ধ, আজকে বন্ধ দিছে না, কালকে বন্ধ দিব। আর এদিকে তো তনুর সামনে বোর্ড এক্সাম, তারা সরস্বতী পুজো হইতেছে, তনু দেশিরা সরস্বতী মায়ের মালাটা পরা দিতেছে। যেহেতু পরের দিন অঞ্জলি নেওয়া যাবো, তো এই কারণে ছেলে আজকে আর অঞ্জলি নিছে না। আর এতক্ষণ উপাসও থাকতে পারতো না। পরের দিন বাড়ির সামনে সরস্বতী পূজা হয়, ওইখানে সাতটার সময় ঠাকুর আইব, ওইখানে ছেলে অঞ্জলি নেব। ওইটার ভিডিও তোমরা লাগে শেয়ার করো। তো এদিকে তনু মালাটা পরা দিছে সরস্বতীরে। আর এদিকে ঠাকুর মশাই আয় পড়ছে, এখন ঠাকুর মশাই ঘট বসাই দিব, বসে তার পূজা আরম্ভ করে দিব, যেহেতু তিথি লেগে গেছে গা।
সাহা ওম মনুজ জ্যোতির্দস্য কামদাস্য বৃহস্পতি যজ্ঞং রস্তিং যজ্ঞং সমীপং দদাতু বিশ্বে দেবা মাদায়ন্ত প্রতিষ্ঠন্ত ও অস্তি প্রাণ প্রতিষ্ঠন্ত অস্তি প্রাণ প্রতিষ্ঠন্ত অস্তি। এতগন্ধ পুষ্পে ওম শ্রী সরস্বতী দেবতায় সংখ্যায় সাহা।
দিঘিটা মনে রাখছি আমার মা বাড়ির ভিতরে মনে করো যেদিকে টিভিটা আছে সেটা এদিকে টিভিটা টিভিটা এনো এদিকে ফেস করে একটা সোফা, সোফাটার ঠিক লগে ওই বিছানা, হ্যাঁ বিছানাটা ভিতরে যাবে বিছানার উপরে দাঁড়িয়ে আমি বয়ে রয়েছে, তার কাম বয়ে করে।
ওম শ্রী সরস্বতী সরস্বতী দেবী নমঃ। ওম শ্রী সরস্বতী দেবী নমঃ। ওম বিষ্ণু সদস্য মাঘ মাসে শুক্লপক্ষ পঞ্চমী তিথৌ
মোবাইল
শ্রী
আইতাছি একটু পর আইতাছি। দেখি না কেমন আউন যাও, আদিত্য তো বলাইতো না। আইতো।
চন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শামে ভবতু জিহ্বায়াং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভ দেবী সর্বশুক্লা সরস্বতী এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী সরস্বতী দেবভ্যৈ নমঃ।
তো এদিকে আমরা পূজা কমপ্লিট, অঞ্জলি অঞ্জলিও নিয়ে সারছি। এখন এই পুচকি দিব যে হাতে করে রয়েছে বৌদির ভাইয়ের মেয়ে, তো ফার্স্ট টাইম হাতে করে দিতেছে এদিকে। আর দিয়ে সেটা পড়াশোনা স্টার্ট করবো। আমার ছেলেও জেঠুমনি তার বাড়িতে প্রথম হাতে করে দিয়েছিল, দিয়ে সেটা পড়াশোনা শুরু করছিল। সব বাচ্চারই প্রথম হাতে করে দেয় সরস্বতীর সামনে, দিয়ে সেটা পড়াশোনা সবাই শুরু করে। তো হাতে করে দেওয়া শেষ, এদিকে যজ্ঞের কালিটা রেডি করতেছে। এখন সবাই যজ্ঞের ফুটা দিয়ে দিব। আর দিয়ে তখন ব্যাগ ক্যামেরাতে ভিডিও করতেছে, নাইলে ফোন ক্যামেরাতে একটু ভিডিও করতেছে। আর সবগুলি মেয়ে হয়েছে তনুর বান্ধবী, সবাই সাদা ড্রেস পরছে। আর এদিকে প্রসাদ বাইরে নিতেছে, আর প্রসাদ খেয়ে জামা গেছে বাড়ি। তো চলো ভিডিও এখন শেষ করলাম, দেখে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।